টাঙ্গাইল ধনবাড়ী আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ২০২৫ উপলক্ষে ধনবাড়ী উপজেলা প্রশাসন ও ধনবাড়ী উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে মানববন্ধন এবং দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে ধনবাড়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি সায়েম ইমরান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সুবোধ মণ্ডল, উপজেলা কৃষি কর্মকর্তা মাসুদুর রহমান, ধনবাড়ী উপজেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কবি ইমাম হাসান সোহান, উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, ধনবাড়ী থানা police team, fire service team, উপজেলা স্কাউট সদস্যবৃন্দ, বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা দুর্নীতি দমন ও প্রতিরোধে সরকারি, বেসরকারি ও সামাজিক স্তরে করণীয় নিয়ে আলোচনা করেন এবং স্বচ্ছ জবাবদিহিমূলক প্রশাসন প্রতিষ্ঠার গুরুত্বে গুরুত্বারোপ করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দুর্নীতির বিরুদ্ধে একযোগে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান।
আজকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025। এই দিবসে আমরা এবারের ন্যায় প্রতি বছরই এটা পালন করে থাকি, সারা বিশ্বে এটা উদযাপিত হচ্ছে, আমরাও করি। আমাদের আজকের এই দিবসের শিক্ষণীয় বিষয় হলো, আমরা কেউ মিথ্যা বলবো না, অন্যায়ের পথে কাজ করব না, সত্যের পথে থাকার চেষ্টা করব। এটাই হোক আজকের দিনে আমাদের শপথ। আমরা
আজ ৯ ডিসেম্বর দুর্নীতি বিরোধী দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃত পালিত হচ্ছে। আজকের দিনে আমাদের শপথ, আমরা দুর্নীতি করব না, নীতি বিরোধী কোনো কাজ করব না, সবাই সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো। এটাই হবে সবার প্রতি আমাদের কামনা।
আলাইকুম। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025 উদযাপন উপলক্ষে মানববন্ধন এবং দুর্নীতি দমন।
দুর্নীতি করলাম না, কিন্তু অন্য কেউ দুর্নীতি করলে চুপ থাকলাম, তাহলেও হবে না। যেমন আমার জায়গা থেকে যে হাতে আমি জাতীয় পতাকা তুলেছি, সেই হাতে আমার দ্বারা দুর্নীতি করা সম্ভব না। একই সাথে আমরা এটা চিন্তা করব যে মাটি মায়ের বুকে, বাংলাদেশের বুকে আমরা দাঁড়িয়ে আছি, এই মাটির বুকে আমরা কেউ দুর্নীতি করব না এবং কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আশা করি আমরা যদি এই চিত্ত ধারণ করি, অভীষ্ট লক্ষ্যে আমরা ইনশাল্লাহ অবশ্যই পৌঁছাতে পারবো। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025 সফল হোক, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক। আসসালামু আলাইকুম।
দলে দলে যোগদান করিয়া।